হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে সকাল সকাল প্রথমে মুরগির বাচ্চা দুটোকে ছেড়ে দিলাম, আর ছাড়বার পরপরই ওরা কি করছে দেখুন, ঘাস খাচ্ছে। তো ওরা সকালে ঘাস খাচ্ছে মানে এটা ওদের খাবার হজম করার কাজে লাগবে আর এদের পেট পরিষ্কার রাখবে। যাই হোক, তারপর মনটাকে ফ্রেশ করার জন্য চলে এলাম পুকুরের দিকে। তো এখানে এসে প্রথমে দেখি পাখির চিৎকার। প্রথমে ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি, তারপর একটা গাছের দিকে তাকাতেই বুঝলাম বড় সমস্যা হয়ে গেছে। তো দেখুন এটা, আমিও প্রথমে ভেবেছিলাম কোনো সাপে হয়তো পাখির ছানাগুলোকে খাচ্ছে, তাই ওরা এরকমভাবে চিৎকার করছে। কিন্তু তারপর ভালোভাবে তাকানোর পর বুঝলাম যে একটা পাখির ছানা সুতোয় আটকে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে গাছ থেকে বাসাটাকে পাড়লাম। তারপর যেই বাসাটাকে হাতে নিয়ে দেখলাম, তখন আর দেখি পাখির বাচ্চাটা নেই। আমি তো অবাক, কোথায় গেল রে বাবা, কোন দিকে চলে গেল আমি আর দেখতে পেলাম না। তারপর আশপাশটা ভালোভাবে একটু পর্যবেক্ষণ করার পর অবশেষে বাচ্চাটাকে দেখা পেয়েছি, কিন্তু এটাকে ধরবো কিভাবে এটাই হচ্ছে বড় সমস্যা। তো যাই হোক, তারপর বাচ্চাটাকে ভালোভাবে ধরে দেখার চেষ্টা করলাম তার কোথাও চোট লেগেছে কি না, কিন্তু না, বাচ্চাটার কোথাও চোট লাগেনি। তারপর হঠাৎ বাচ্চাটা আমার হাত থেকে উড়ে গেল, পাশের ওই আম গাছটার ডালে গিয়ে বসলো। এখানে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা। যাই হোক, আমার হাত থেকে সকাল সকাল একটা rescue হয়ে গেল। তারপর বাড়িতে আসার পথে দেখলাম কুকুরের বাচ্চাটা বসে আছে, তাই ওর সাথে একটু সময় কাটালাম। তারপর ও ঠিক আমার মতো আমার সাথেই খেলছিল। তখন দেখলাম ওর দাঁতগুলো, বাপরে বাপ, কোনো সিংহ বা বাঘের থেকে কম নয়। এই দাঁত যদি কাউকে বসায় সে আর রক্ষা পাবে না। তো যাই হোক, এইবার কবুতরের ডিমগুলোকে চেক করে নিলাম কোনো কিছু আপডেট আছে কি না, কিন্তু চেক করে দেখলাম কবুতরের ডিমের এখন কোনো আপডেট নেই। দেন আমি খরগোশগুলোকে খাবার দিয়ে দিচ্ছিলাম। এখন যেহেতু বর্ষা চলে এসেছে তাই আর ঘাস খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সেই কারণে গাছের ডাল দিয়ে কাজ চালিয়ে নিতে হচ্ছে। তো যাই হোক, এই খাবারটাও খাচ্ছে। তারপর চলে এলাম মুরগির ঘরের কাছে। এসে দেখি কুচে বসা মুরগিটা ডিমে তা দিচ্ছে। আর আজকে যে পরিমাণ গরম পড়েছে তাই ভাবলাম যে এই গরমে ডিম তো এমনিতে গরম হয়ে যাবে, আর তার উপর যদি মুরগিটা সবসময় ডিমে বসে থাকে তাহলে মুরগিটা মারা যেতে পারে। তাই মুরগিটাকে একটুখানি বাইরে ছাড়লাম, আর ছাড়ার সাথে সাথে ও যাচ্ছে না, তাই একটু ঠেলে দিলাম যাতে যায়। তারপর ছুটে পালিয়ে গেল। ওকে ছেড়ে দিলাম, কারণ ও বাইরে গিয়ে জলখাবার খেয়ে আসুক আর শরীরটা একটু ঠান্ডা হোক। তো আমি তারপর ডিমগুলোকে আবার সেট করে দিচ্ছি, কারণ মুরগিটাকে তোলার সময় ডিমগুলো ওলট পালট হয়ে গেছিলো। এরপর পাখির ঘরে এসে দেখছিলাম পাখির খাবার ঠিকঠাক আছে কি না, জল আছে কি না। যাই হোক, মা সব কিছু করে দিয়েছেন। এই পাখিগুলোর দেখাশোনা আমার মাই করেন, কারণ আমার মা পাখি খুব ভালোবাসেন। একটু পরে এসে আমি এই পাখিগুলোকে সজনে পাতা দেব। আর এই সজনে পাতাটা আমি সপ্তাহে দুই থেকে তিন দিন পাখিকে দিয়ে থাকি, কারণ এটা খাওয়ালে পাখির শরীরে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যাবে। যাই হোক, সবার শেষে এরপর মাছগুলোকে খাবার দেওয়ার পালা।
খাবারের পাত্র থেকে খাবার বের করা গেল না। তারপর পাত্রটাকে নিচে ফেলে অনেক সাধনার পর খাবার বের করে ফেললাম। যাই হোক, মাছটাকে খেতে দিলাম। আর আমার এই মাছটা খুব পাজি, ক্যামেরা দেখলেই কিছুতেই আসবে না, কিন্তু আমিও নাছোড়বান্দা, একে দেখিয়েই ছাড়বো। তো বলুন তো এটা কি মাছ? দেখি আপনারা কতজন বলতে পারেন। তো আজকে আসি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। বাই।